মাকে এবার তাঁতের শাড়ি দেবো ঠিক করেছি, যদিও ভিতরে এতটা কাজ থাকবে না।
1599।
এই জরির পাড় তো সবাই গুটিয়ে যায়। দেখো আর একটা দোকানে চলে এসেছি, তো এখানে দেখো তাঁতের শাড়ি দেখছি সুতির পাড়ের মধ্যে। এই হলুদ ছাড়া একটা গোলাপি হবে না, শুধু পাড়ের কাজটা আলাদা।
এই কালারটা বেশ ভালো।
দেখো তো এটা কেমন লাগছে, ভালো লাগছে?
তুমি নিচ্ছ নাকি এটা?
শাড়ির কত ভ্যারাইটি বন্ধুরা, দেখো কালারটা কতটা সুন্দর লাগছে। Shopping complete. এখন ওয়েদারটা না ভীষণ বাজে। গুড মর্নিং বন্ধুরা, welcome back to our new blog. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমরা কিন্তু মোটামুটি ভালো আছি, মানে আমার শরীরটা খুব একটা বেশি ভালো নেই, কারণ ঠান্ডা ঠান্ডা লেগেছে। মানে ফ্যান ছাড়লে এসি ছাড়লে ঠান্ডা লাগছে, আবার অফ করলে গরম লাগছে। আর সকাল নেই, দিন নেই, রাত নেই, বিকেল নেই, ধীরে ধীরে করে বৃষ্টি, চারিদিকটা একদম প্যাচ প্যাচে ওয়েদার, জামা কাপড় কাচলে শুকাচ্ছে না, মানে খুবই একটা বাজে টাইপের ওয়েদার, কোথাও বেরোনো যাচ্ছে না। তো প্রকৃতির উপর তো আমাদের হাত নেই, যেমন সময় যেমন ওয়েদার, গ্রীষ্মকালে গরম, বর্ষাকালে বৃষ্টি, সবটাই তো মেনে নিতে হবে। তো চলো এই ওয়েদারের মধ্যে কি করছি না করছি আজকের ব্লগটা দেখতে থাকো। আর এই বর্ষার ওয়েদারে না কাজকর্ম করতেও ল্যাদ লাগে। এই যে যেমন বিছানা এখনও গোছানো হয়নি, যা হোক করে বিছানাটা গোছাচ্ছি। আর বালিশপত্র তো আমাদের অনেকটা বেশি করে লাগে, এই যে টাল হয়ে রয়েছে এগুলো সব খাটের ড্রয়ারের মধ্যে ঢোকাবো। তো চলো সব কাজকর্ম শুরু করে দিই এক এক করে। দেখো মা চলে এসেছে, আসো। লাইট জ্বালাই।
হ্যাঁ,
আম আম
আম আছে আর একটা ফুলকপি।
আমার ফুলকপি রয়েছে।
এই যে এইগুলো হিমসাগর, এটা ল্যাংড়া।
হ্যাঁ এগুলো খাওয়া যাবে তো?
হিমসাগরগুলো খাওয়া যাবে, এই যে হিমসাগর খাওয়া যাবে, ওটা গাছের পেঁপে,
আরও যেটা এনেছে, এটা কি গাছের পেঁপে? আর এইটা কি বলো তো বন্ধুরা, এই দেখো এটা হচ্ছে কালো জাম।
সিজন ফল, লবণ দিয়ে খাস।
এত এত ফল। আমার বরমশাই এখন করছে ব্রেকফাস্ট। আর আজকে ব্রেকফাস্টটা কিন্তু একদম জামাই ষষ্ঠীর মতো, যেমন চিড়ে, দুধ, আম, এগুলো দিয়েই হচ্ছে ব্রেকফাস্ট।
আমটা ভীষণ মিষ্টি।
হ্যাঁ, বাপের বাড়ির গাছের আম, দারুণ মিষ্টি না? এর সাথে আলাদা করে যেন আর চিনি লাগে না।
না।
আর এদিকে হচ্ছে তো বাজারঘাট সব কিছু নিয়ে এসেছে। চাল বাড়ন্ত ছিল, চাল এনেছে, দুধ আবার এনেছে, এখানটার মধ্যে চিকেন রয়েছে, আর সবজি সবজি আমিও কেটে রেখেছি। আজকে শাক ভাজা হবে। এটা হচ্ছে কিন্তু লাউ নয়, লাউ নয়, পেঁপে নয়, এটা হচ্ছে কাকুর, কাকুরের তরকারি হবে। তো সব কিছু আমি গুছিয়ে নিয়েছি। আর ফ্রিজে রয়েছে চিংড়ি মাছ, তো রান্নাবান্না এবারে স্টার্ট করব। এদিকে আমি শাক ভাজাটা বসিয়ে দিয়েছি, চিংড়ি মাছ দিয়ে, আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে শাক ভাজা, ঢাকা দিয়েই রান্নাটা করছি। আর এটার মধ্যে চালটা এবারে ঢেলে নিই। হাফ কেজি করে চাল আমাদের আনা হয়, কারণ বেশি আনলে পরে কি হয় বলো তো, যদি পোকা টোকা লেগে যায়, তো সেই কারণে। আর এই চালগুলো না খুবই ভালো, মানে যদি আমি ভিজিয়ে রাখি তাহলে একদম বাসমতি চালের মতো হবে, আর যদি না ভিজিয়ে রাখি তাহলে কিন্তু নর্মাল ওই বাঁশকাঠি বা মিনিকিট চালের মতো হবে। তো 3 কাপ চাল নিয়ে নিলাম, একটু এইভাবে এইভাবে তুলে রাখতে হয়।
কয়েকজন আমাকে কমেন্ট করেছিল, দিদি তুমি এসি রুমের মধ্যে কি করে রান্না করো, কোনো প্রবলেম হয় না, এসির কোনো ক্ষতি হবে না তো, বাস্ট ফাস্ট করার কোনো ব্যাপার একদমই নয়। চিমনি কিন্তু সবসময়তেই চলে, যে তেল মশলা ঝাঁঝটা উঠছে চিমনি সেটা সাকশন করে নিচ্ছে, পুরো এয়ারটাইট করা, মানে ঘরটা পুরো জানলা, এমনিও এসি চালালে কি হয় জানলা ফালনা সব কিছু তো লাগাতেই হয়, আর চিমনি চালালে মাস্ট হচ্ছে জানলা বন্ধ করতে হয়। তাছাড়াও কি করি আমি, গ্যাসের ফ্লেমটা দেখো একদম লোতে রাখি এবং ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করি। এদিকে যেমন ঢাকা দিয়ে শাক রান্না হচ্ছে, আর এদিকে ঢাকা দিয়ে চিংড়ি মাছ ভাজা হচ্ছে। তাহলে পরে অতিরিক্ত তেল মশলা ঝাঁঝ এগুলো এসির উপর এফেক্ট করে না। চিকেনটাকে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি, এটা রাতে বানাবো। আর এখানে হচ্ছে তরকারিটা ফুটতে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি, শাক ভাজা তো হয়েই গিয়েছে। চলো তাড়াতাড়ি করে রান্না করে চান ধান করে পুজো করে লাঞ্চ করব। আজকে দুপুরের সিম্পল লাঞ্চ মেনু আমাদের ভাত, শাক ভাজা, স্কোয়াশের তরকারি, স্যালাড আর পাকা আম। এটা তো ম্যান্ডেটারি। লাঞ্চ করে নেব। ভাত বেড়ে দিলাম। আজকে লঙ্কার সাইজগুলো কিন্তু বেশ ভালো, একদম কচি শাকটা দেখো, আজকে একটু আলু দিয়ে ভেজেছি নরম নরম করে, ভালো লাগছে না?
হুম। এটা খেতে হেভি হয়েছে।
একটু রসুন পেঁয়াজ ফোড়ন দিয়ে, বেশ ভালো।
ভালো লাগছে।
এটা খেতে একদম পেঁপের মতো, বলো?
হুম।
দেখতে কষা কষা লাগলেও একদম পেঁপের মতো পাতলা ঝোল।
বড় বড় হয়।
বাইরে হচ্ছে বৃষ্টি, তার মধ্যে রেডি হয়ে বসে রয়েছি, প্রায় 10-15 মিনিট হবে। তো কি করব, যেতে তো হবে, সামনের রবিবারে jamai sosthi, তার আগে শপিংগুলো তো সারতেই হবে। জানি না আজকে কতটা করতে পারবো, তবুও বেরিয়ে যাচ্ছে। এই যে আমার কাছে রয়েছে ছাতা, আর এই দেখো বরমশাই রেনকোট পরে, ভিজে যাবো তো এতটা দূর যেতে গেলে।
এখনো বৃষ্টি কমবে না। না না, তুমি ছাদে নেবো শুধু চাপ।
তো চলো বেরিয়ে পড়ি, দেখা যাক ভিজে পুড়ে কি করে jamai sosthi shopping করছি, তোমাদের সাথে সবটাই দেখাবো। চলো। বৃষ্টির মধ্যে ভিজে ভিজে এখন আসলাম স্টাইল বাজারে। কোভিডের অবস্থা পুরো ভিজে গেছে, আমিও পুরো ভিজে। চলো, তোর প্লেনের মধ্যে আসবে না?
প্লেন হবে না তো,
একটু কিরকম একটা লাগছে।
তাতে ভেতরে কাজ কমে যাবে না, ভেতরে কাজ কমে যায়। আসলে পাঁচটাতে কাজ থাকে, ভেতরে কাজ কমে যায়।
এটা কালারটাও ভালো কিন্তু।
এগুলো কত দাম আছে? মাকে এবার তাঁতের শাড়ি দেবো ঠিক করেছি।
এটা 1599।
আর একটু অন্য টাইপের দেখাও, এগুলো যেমন কমন একদম, এ রেঞ্জে ঠিক আছে।
রেঞ্জটাকে ঠিক আছে না কমে দেবো?
দেখো, যদিও ভিতরে এতটা কাজ থাকবে না।
না, ভেতরে এত কাজ থাকে না।
না হলুদ বাদে দেখাও, একটু হালকার মধ্যে, একটু হালকা পিঙ্ক, ওই আকাশি মতো কালারটা দেখো। ওই যে
দেবো, এটা দেখেন আকাশে দিচ্ছি।
এই জরির পাট তো সবাই গুটিয়ে যায়, দেখো এখনই গুটিয়ে গেছে
তাঁত বেনারসি চেয়েছেন তো না? তাঁত বেনারসি জড়ি ছাড়া আসবে না তো।
জরি, কিন্তু সেই গোটানো গোটানো মতো।
শাড়ি হলো না এখানে?
না গো, সেরকম তো পেলামই না। তাঁতের শাড়ি যেরকম মা বলেছে যেরকম টাইপের, সেই টাইপের কালেকশনই নেই এখানে। তো চলো আর একটা দোকানে যাবো, তার আগে ছেলেদের পাঞ্জাবিটা আগে দেখে নিয়ে আসো। তো এখানে যে পাঞ্জাবিগুলো রয়েছে এগুলো কটন নয়। এই যে এইটা দেখো, এইটা এটা ভালো লাগছে। এটা সাইজটা একটু ছোট, দেখতে হবে সাইজ আছে কিনা, একটু অন্যরকম টাইপের। এটার প্রাইস রয়েছে 999। এখন যেন কালেকশনটা কম লাগছে বলো।
নেই, যেসব বিয়ের পাঞ্জাবি
এগুলো কেমন গো? হ্যাঁ, এগুলো তো সেই শেরওয়ানি টাইপের, জহর কোট দিয়ে প্যান্ট দিয়ে সেট করা। এগুলো তো ওই যে সিকোয়েন্সের মধ্যে যেগুলো হয়, আর এগুলো হোয়াইটের মধ্যে।
প্লেন এগুলো,
হ্যাঁ, এগুলো প্লেন। 699। এটা
এগুলো কাপড় অতটা ভালো না।
আগের বার একটা পরেছিল না পাঞ্জাবি তুমি?
হুম,
এই টাইপের পরেছিলে মেবি। দেখবে এটা?
না
হ্যাঁ,
না পছন্দ হচ্ছে না।
আর একটা দোকানে চলে এসেছি। তো এখানে দেখো তাঁতের শাড়ি দেখছি সুতির পাড়ের মধ্যে। আর একটু হালকার মধ্যে দেখাও তো।
এখানে অনেক আছে, অনেক কালেকশন।
একটু হালকা দেখাও, ওই হালকা না, একটু এই হলুদ ছাড়া একটা গোলাপি হবে না? গোলাপি রং কালারটা ভালো লাগছে। এই দুটো সেম, শুধু পাড়ের কাজটা আলাদা।
এই কালারটা বেশ ভালো।
এটা একটা কাজ, এটা একটা কাজ। এটা একটু ডিপ লাগছে বোধহয় না? 19-20।
হ্যাঁ, 19 19 20। এটা একটু ডিপ, এটা একটু লাইটের মধ্যে আছে।
আর এই জিনিসের ধরুন ভিতর প্লেন মতো হবে না?
ভিতরে একটু ওনার কাছে হালকা কাজ যে ওনার ভালো।
ওটা একটু আনকমন আছে। হলুদ দেখবে নাকি? হলুদ তুতে, হলুদ তুতেটা দেখাও। আরে না, এটা একটা রয়েছে হলুদ, এটা আবার বেশি ক্যাটক্যাট করছে হলুদ। এটা আবার বেশি বয়স্ক মতো। এটা ঠাম্মাদের জন্য, দিদার জন্য পারফেক্ট বলো। দেখতে একটু অন্যরকম ছিল। এইটার সাথে একটু ডিপ পারে আসবে না এই বডিতে, দেখো তো। অবশেষে মায়ের জন্য পছন্দ হয়ে গেছে এই ভিডিও কল করার সুবাদে। এই যে এইটা মায়ের পছন্দ হয়েছে, এটা মানে একদম সব বয়সের জন্য, একদম জামাই ষষ্ঠীতে শাশুড়ি মায়ের জন্য পারফেক্ট লাগবে বলো। তো এই দুটো অনেকটাই সিমিলার, কিন্তু এটা একটা বডিটা গঙ্গা জল কালার আর এটা হচ্ছে একটু ঘিয়ে কালারের মধ্যে রয়েছে, তো এটাই নিচ্ছি। আরো অনেক রকম দেখেছিলাম, এটা যেমন লালের মধ্যে দেখেছিলাম, তো ওইটাই পছন্দ হয়েছে, ওটাই নিচ্ছি। ঠাম্মির জন্য হচ্ছে শাড়ি দেখছি, কি কোনো দাগ আছে?
না, এখন জানি না, খুলে দিচ্ছি।
ধুলো ধুলো বোধ হয় নাকি?
ও, ওগুলো মনে হচ্ছে কি ডাস্ট।
মাল বাসায় আছে তো।
তো ঠাম্মির জন্য তাঁতের শাড়ি দেখছি, দাগ
নতুন মাল, এসব মাল সাদা মাল বেশি থাকে না। না না না, মারি রে ওই মারটা।
দেখো যদি আর অন্য থাকে।
পছন্দ হচ্ছে না?
দেখো তো এটা কেমন লাগছে, ভালো লাগছে?
তুমি নিচ্ছ নাকি এটা?
পছন্দ তো হচ্ছে। এটা হচ্ছে তোমার লিলেন বাটিকের মধ্যে রয়েছে, with blouse piece. Colour option দেখো, অনেক কালার অপশন রয়েছে এখানে, ব্লু, ব্ল্যাক, রেডটাই বেশি ভালো লাগছে না? আরেকটা দেখে গেছিলাম আমি আগের দিন রানী কালার মধ্যে, এটা রানী কালার হয় না?
রানীগালা আছে তো?
দাঁড়াটা আয়নায় দেখি কেমন লাগছে।
টাকা কম দিয়েছে আগে খেতাম।
শাড়ির কত ভ্যারাইটি বন্ধুরা, দেখো কালারটা কতটা সুন্দর লাগছে।
দেখো না, দিয়ারা দাঁড়িয়ে রয়েছে।
এই যে রানী কালারের একটা আনানো হয়েছে, আর ওটা তো রেড কালার দেখেছিলাম। কোনটা বেশি ব্রাইট লাগছে? দাঁড়াও আমি দুটো পাশাপাশি ধরে দেখাচ্ছি।
রানিটা?
রানীটা, লালটা একটু ম্যাট আর এটা একটু বেশি ব্রাইট লাগছে।
হ্যাঁ,
তোমরা জানিও কমেন্ট করে। আমাদের শপিং কমপ্লিট। টোটাল কটা শাড়ি হলো বলো তো?
তিনটে হলো।
তিনটে হলো, এখনো জামাইরই হলো না।
হ্যাঁ, আমি কিনবো না, আমার পছন্দ হচ্ছে না।
না না, আর কিছু ছেড়বে না।
আচ্ছা দেখি পাঞ্জাবি মিউজিয়ামে যাই।
হলো শপিং হলো?
ইয়েস, শপিং আমাদের ডান। এখন একটা ব্যাগের মধ্যেই নিয়ে নিয়েছি, এক্সট্রা ব্যাগ নিয়ে নিয়েছি। তো চলো এবারে ফিরবো। বাড়ি ফিরলাম, মানে এখনো বৃষ্টি হয়ে যাচ্ছে, এখনো বৃষ্টি, আর পবিত্র পুরো ভিজে গেছে দেখো, খুব খারাপ অবস্থা। যাই হোক চলো আগে গিয়ে, কারণ এমনি জ্বর জ্বর এসছে, আগে গিয়ে ড্রেস ফ্রেস চেঞ্জ করি। আর বর্ষাকালে ঘরে ঘরের কাহিনী হচ্ছে এইটাই, যে জামা কাপড় শোকানোর জন্য এই ভাগ্যিস আমাদের বারান্দাটা ছিল, তার ছিল, তো এইভাবে মেলে দেওয়া, খানিকটা এইভাবে রাখা, মানে খুবই খারাপ অবস্থা। এখন মানুষজন বাড়ি আসলে মানে খুবই খারাপ। মুখে তো কোনো স্বাদ নেই, জ্বর এসেছে হঠাৎ করে, মানে এটা কি বলতো ওয়েদার চেঞ্জের জন্য, কখনো গরম পড়ছে আবার কখনো বৃষ্টি হওয়ার পর ওয়েদার ঠান্ডা। এখন যেমন আবার বৃষ্টি এসেছে। তো সকালে চিকেন নিয়ে এসেছিলো, ওগুলো আমি ম্যারিনেট করে রেখেছিলাম, লেবু, গোলমরিচ গুঁড়ো, রসুন বাটা, আদা বাটা সব কিছু দিয়ে। এখন একটু ডিম যেটা নিয়ে আসলাম, আর একটু অ্যারোরুট দিয়ে ভালো করে মাখিয়ে অল্প কটা একটু পকোড়া ভেজে দিই, তারপরে হচ্ছে প্যারাসিটামল দেবো, আর সাথে একটু লিকার চা বানাই, তাহলে কি বলতো মনটাও ভালো লাগবে আর শরীরটাও বেশ একটা আমেজ ফিরবে। গরম তেলে চিকেনগুলোকে ছেড়ে দিচ্ছি। আজকে চিকেনের সাইজগুলো একদম পারফেক্ট, ছোট্ট ছোট্ট, বেশি বড় হলে ভালোভাবে ফ্রাই হয় না আর মশলাগুলোও ঢোকে না। এদিকে দেখো চায়ের জল বসিয়েছি, আর ওদিকে পকোড়া ভাজা হয়ে গিয়েছে। এই যে বরমশাই এখন চা খাচ্ছে, চাটা খাও, দেখবে একটা আলাদাই আমেজ ফিরবে। আর এই যে ওষুধ, সাথে আমি বিস্কিট দিয়েছি আর পকোড়া। পকোড়া খেয়ে দেখো কেমন হয়েছে।
পকোড়া এখন খাবো না, পরে খাবো।
খাবে না তোমার? দেখো যার জন্য বানালাম এখন বলছে কি যে খাবো না। বিস্কুট দিয়ে খাবে? শুধু শুধু বিস্কুট দিয়ে খাবে।
হ্যাঁ বেশ,
নাও নাও জল খেয়ে নাও।
খেয়েছি।
এই গরমের মধ্যে ওর নাকি ঠান্ডা লাগছে, দেখো কাঁথা গায়ে দিয়ে শুয়ে আছে।
কি আর করা যাবে, বৃষ্টিতে ভেজার জন্যই হয়তো শরীরটা খারাপ করে গেল, জ্বর এসে গেল। যাই হোক, আমি এদিকে রান্নাটা বসাচ্ছি। এখানে দেখো একটু চিলি চিকেনের মতো করেই, মানে ওই সস দিয়ে একটুখানি মিক্স করে নেব, যাতে মুখের টেস্টটাও একটু ভালো লাগে আর একেবারে ডিনারেও হয়ে যায়। কারণ পবিত্র তখন পকোড়া খেলো না, তো সেই কারণে দেখো আমি বানিয়ে নিচ্ছি, ও ঘরে গিয়ে রেস্ট নিচ্ছে। তো চলো তাড়াতাড়ি করে আজকে ডিনার করে কিন্তু একেবারে শুয়ে পড়তে হবে। আর কালকে মানে আজকের যে কেনাকাটাগুলো করলাম সেগুলো তোমাদেরকে কালকের ব্লগে দেখাবো। আশা করি তোমাদের আজকের ব্লগটা অনেকটা ভালো লেগেছে। তো এই হচ্ছে আমাদের ডিনার। ওই যে দুপুরের বেঁচে যাওয়া ভাত দিয়ে একটু ক্যাপসিকাম দিয়ে ডিম দিয়ে ভাত ভাজা মতো বানিয়ে নিয়েছি, আর ওই যে ড্রাই চিলি চিকেন, এটা দিয়েই হচ্ছে আমরা তো ডিনার করে নিলাম। দেখা হচ্ছে কালকের ব্লগে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye, good night.